প্রথম দিনই পর্ণাকে দেখে ভালো লেগে গেল ক্যাপ্টেনের। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মৌমিতার তো হাত মুখ পুরো বেঁকে গেছে। মৌমিতাকে দেখার পর আর চিনতে পারছিল না অয়ন। এরপর মৌমিতাকে সুস্থ করে তোলার বলে, ঠিক আছে তো? মৌমিতা তখন বলে, হ্যাঁ একদম ঠিক আছে। এর মধ্যেই পর্ণা বলে, তোমার হাত মুখটা একদম বেঁকে গেল কি করে? হ্যাঁ? আর তখন মৌমিতা বলে, তোমাকে দেখেই তো বেঁকে গেছিলো। বাপরে বাপ, আমি তো ভূত বলে চিৎকারই করে উঠেছিলাম। তার মধ্যে জেঠু বলে, পারেও বটে। এদিকে রাত হতেই বর্ষার ঘুম আসছে না। বর্ষা ভাবে, কেন যে আমি এসে গেলাম তাড়াতাড়ি, ওই বাড়িতে থাকলেই ভালো হতো। এ কি, অর্ণব এখনও আসছে না কেন? এতটা রাত হয়ে গেছে। এরপর অর্ণব আর সোহিনী দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে। আর ওদের কথা বলা দেখে অনেকটাই বুঝে যায় বর্ষা যে সোহিনীর সাথে অর্ণবের কোনো একটা সম্পর্ক রয়েছে, শুধু ভাই বোনের সম্পর্ক যে তাই না, তাছাড়া অন্য বেশি কিছু। এর মধ্যেই বর্ষা বলে, কি হলো অর্ণব, আমি তো তোমার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, তুমি আসছিলে না কেন এতক্ষণ? অর্ণব বলে, কেন, আমি কি তোমাকে বলেছিলাম অপেক্ষা করে বসে থাকো? সমস্ত আউফাউ কথা কেন বলো বলো তো, আমি তো বুঝতে পারি না। বর্ষা বলে, তেমনটা না, আসলে স্বামী স্ত্রী দুজন মিলে একটু গল্প করে ঘুমাবে তেমনটাই তো করা উচিত, সেজন্যই বললাম। রোজ দিন তো তুমি নিজের মতন কাজ করতে ব্যস্ত হয়ে পড়ো। এরপর অর্ণব বলে, আমি যেটা করব সেটা নিজের ভালো কথা ভেবেই করব, তোমাকে এসবের মধ্যে নাক গলাতে হবে না, বুঝতে পারলে? বর্ষাকে ইনসাল্ট করতে থাকে। আর বর্ষা তখন বলে, তুমি কিন্তু ভুল করছো, তোমার বোনের সাথে তোমার সম্পর্কটা গুলিয়ে ফেলছো। এরপর অর্ণব বর্ষার হাত ধরে মুচকে দেয় আর বলে, একদম বেশি বাড়াবাড়ি করবে না, যাও ঘুমিয়ে পড়ো। বর্ষা ভীষণ কান্নাকাটি করতে থাকে। পরের দিন সকাল হতেই পর্ণা অফিসে যাবে বলে ঠিক করেছে, নতুন দিনে নতুন অফিস। আর তখন সবার পা ধরে নমস্কার করে আশীর্বাদ নিচ্ছে। ঠাম্মি তখন বলে, দিদিভাই তুই খুব ভালোভাবে চাকরিটা সামলা, আমি জানি তুই পারবি। পর্ণা তখন বলে, হ্যাঁ ঠাম্মি, পারতে যে আমাকে হবেই। এরপর অমিবাবু পর্ণাকে এসে একটা পেন উপহার দেয় আর বলে, চাকরির প্রথম দিন বলে কথা, এটা তুমি কাছে রাখো। পর্ণা বলে, thank you কাকু। এর মধ্যেই সৃজন বাইক বার করেছে আর বলে, চলুন পর্ণা, আমি আপনাকে নিয়ে যাব। পর্ণা তখন বলে, এ বাবা না না সৃজন দা, আমাকে নিয়ে যেতে হবে না, আমি একাই পারবো যেতে। সৃজন বলে, জানি পারবে, তবুও চলো না আমি দিয়ে আসছি। এরপর পর্ণা আর সৃজন দুজন মিলে বেরিয়ে যায়। দুজন মিলে বাইকে করে যাচ্ছে। পর্ণারও খুব ভালো লাগে আর সৃজনেরও খুব ভালো লাগে। তখনই পর্ণা বলে, এবার তাহলে আসি। সৃজন বলে, সাবধানে যাবেন আর তাড়াতাড়ি আসবেন। সৃজনের কথা শুনে পর্ণা তো ভেতরে চলে যায়। সেখানে গিয়ে বাকি এমপ্লয়ীদের সাথে আলাপ করতে থাকে। সুরভি বলে একজন আছে, তার সাথেও আলাপ পরিচয় করে না। আর মনে মনে বলে, অফিসে সব কিছুই তো ভালো বেশ লাগছে। উমিবাবু বলে, আচ্ছা রুচিরা, তোমাদের কোম্পানিতেই তো চাকরি করতো, পর্ণা। আর পর্ণা যে এত বড় একজন সাংবাদিক সেটা এবার সবাই জেনে যাবে না তো? তখনই রুচিরা বলে, না না না, কিছুই জানতে পারবে না, এখন তো অডিও ভিজুয়ালের জায়গাটায় থাকবে, আগেও প্রিন্টের জায়গায় থাকতো, তাই অসুবিধা কিছু হবে না। অমিবাবু বলে, বেশ তাহলে তো ভালোই হবে। এদিকে সবাই মিলে পর্ণার সাথে এসে আলাপ করছে, আর ঠিক তখনই চলে এসেছে ক্যাপ্টেন অনির্বাণ। আর ক্যাপ্টেন অনির্বাণ পর্ণাকে দেখে বলে, মেয়েটাকে তো বেশ ভালো লাগছে, সিম্পল কিন্তু অপরূপ একটা সুন্দর লাগ মানে রয়েছে মুখশ্রীতে, যেন চোখই সরানো যাচ্ছে না, এতটা ভালো লাগছে দেখতে, কি আর বলবো। এরপর পর্ণাকে নিজের ভেতর কেবিনের ভেতরে নিয়ে যেতে চায়। পর্ণা তখন বলে, স্যার আমি একটু পরেই আসছি। এর মধ্যে অফিসের যে সিকিউরিটি ছিল সে তখন বলে, আমার যদি একটু মাইনেটা বাড়তো তাহলে খুব ভালো হতো। পর্ণা ভাবে মাইনে বাড়া নিয়ে ওনার সাথে কথা বলতে হবে। এরপর পর্ণাকে ডাকছে। পর্ণা বলে, কী যে করি ভালোও লাগছে না, তবে যেতে তো হবেই, যাই গিয়ে শুনে আসি কী কথা বলছে। অনির্বাণের এতটাই ভালো লেগেছে পর্ণাকে যে সে বিয়ে করবে বলেও কিন্তু ঠিক করে ফেলছে। আর বোঝাই যাচ্ছে আবার কিন্তু নতুন টুইস্ট চলে এসেছে সামনে।